নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। অপু সংসারে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো সবাই ইলিশ মাছ ভাপা, ডিম পোস্ত ভাপা, চিংড়ি ভাপা খেয়েছেন। আজকে আমি আপনাদের দেখাবো কচুরলতি দিয়ে ডিম ভাপা। এটি খেতে খুবই সুস্বাদু আর বানাতেও কোনো কষ্ট নেই। অতি অল্প সময়ে এটা আপনাদের বানানো হয়ে যাবে আর কারো গলাও চুলকাবে না। অনেকেই কচুরলতি খেতে চান না, কারণ গলা ধরবে ভরে। আজকে আমি যেভাবে বানাতে দেখাবো তাতে একটু আপনাদের গলা ধরবে না। তাহলে চলুন আমরা বানিয়ে ফেলি। আচ্ছা, এখানে আমি সাড়ে সাতশো গ্রাম কচুরলতি নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এ ডিমটা সেদ্ধ করে নেব। এবার আমি একটা প্যানে কয়েকটা ডিম জলে দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমি ছটা ডিম নিয়েছি। ডিমটা আপনারা প্রয়োজন মতো নেবেন, যতখানি প্রয়োজন ততটাই নেবেন। তারপরে আমি দিয়েছি এর ভিতরে এক চামচ নুন। নুনটা দিলে এটা ফাটবে না। আচ্ছা, এবার আমি কচুরলতিটার আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। কচুরলতিটা কিন্তু অতি অবশ্যই ভালো করে আঁশ ছাড়িয়ে নেবেন, তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। এবারে আমি এতে দেব দুটো পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন আর এক টুকরো আম। আমটা আমরা একটু ঘষে নেব। এরপর আমি একটা থালার মধ্যে জল ঝরানো কচুরলতিটা ঢেলে দিলাম। এবারে আমি দেব পেঁয়াজ কুচি। এরপরে আমি দেব রসুন আর কাঁচা লঙ্কা বাটা। রসুন আর কাঁচা লঙ্কাটা আমি এখানে একসাথে বেটে নিয়েছি। আচ্ছা, এবারে আমি দেব এক চামচ আম কুচি। আমটাকে আমি ঘষে নিয়েছি। এবারে আমি দেব এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা প্রয়োজন মতন দেবেন, যে যখন ঝাল খান ঠিক ততখানি দেবেন। এবার দেবো এখানে আধ হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দিলে এটা দিয়ে একটা সুন্দর গন্ধ আসবে। এবার দেবো আমি এতে কিছুটা সর্ষের তেল। এরপরে আমি দেব স্বাদ মতো লবণ। তারপরে আমি দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে আমি এই সব মশলা দিয়ে কচুরলতিটাকে ভালো করে মেখে নেব। কচুরলতিটাকে একদম মাংসের মতন করে আপনাদের মাখতে হবে। যত মা ভালো মাখবেন ততই ভালো হবে। এই যে আমার কচুরলতিটা মাখা হয়ে গেছে। এবার আমি একটা প্যান নিয়ে প্যানের ওপর এই কচুরলতিগুলো ঢেলে দিলাম।
এবারে আমি ওই থালাটাতেই অল্প একটু জল দিয়ে থালার গায়ে যে মশলাগুলো ছিল সেটা ধুয়ে এর ভিতরে জল দিলাম। এতে কিন্তু আপনারা আর এক্সট্রা জল দেবেন না, পেঁয়াজের থেকে জল আর কচুরলতি থেকে যে জলটুকু বেরোবে তাতেই কিন্তু কচুরলতিটা হয়ে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি এই ঢাকনাটা সরিয়ে ডিমগুলোকে মাঝখান দিয়ে কেটে দুটুকরো করে এর উপরে একটা একটা করে সাজিয়ে দেব। এরপরে আমি আবার এটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এবার আমি ঢাকনাটা সরিয়ে একটা খুন্তি দিয়ে কচুরলতিটাকে আস্তে আস্তে করে এপর এপাশ ওপাশ একটু নেড়ে দেবো। তাহলে কি হবে, কচুরলতিটার গায়ে যে মশলাগুলো লেগে আছে সেগুলো ডিমের সাথে ডিমের মধ্যে ঢুকে যাবে, তাহলে ডিমগুলো খেতে আরও ভালো হবে। এইভাবেই আমরা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেব। এই দেখুন, ফাইনালি কচুরলতি থেকে তেল বেরিয়ে গেছে, তার মানেই কচুরলতিটা হয়ে গেছে। এবার আপনি একটা খুন্তি দিয়ে একটু আস্তে করে নেড়ে ব্যাস গ্যাসটাকে অফ করে দিয়ে এবার আমি একটা সার্ভিং বোলে ঢেলে নিয়েছি আর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করে দিয়েছি। তাহলে কেমন লাগলো না বন্ধুরা এই রেসিপিটি? ও এটা খেতে কিন্তু অতি সুস্বাদু, আপনারা অতি অল্প সময়ে এটা বানিয়ে ফেলতে পারবেন। আর যদি এটা ভালো লেগে তাহলে তাহলে আপনি আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেকেই আছেন যারা আমার চ্যানেলটি দেখেন অথচ সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে অনুরোধ রইল যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আসি বন্ধুরা।